আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আসলাম, আমাদের একটা ভিডিও দিছিলাম আপনার আদার প্রজেক্ট সম্পর্কে। এই যে ভাইয়ের আদার আজকে হারভেস্ট করিচ্ছে, প্রত্যেকটা বস্তা দেখি কীভাবে ফলন হয়েছে দেখবো আজকে আজকে আমরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি আদা তুলিচ্ছেন নাকি?
জি ভাই,
আচ্ছা, বস্তা প্রতি কেমন ফলন হয়েছে ভাই?
বস্তা প্রতি এক কেজি দেড় কেজি মতো হয়েছে ভাই।
আচ্ছা, তাহলে একটা বস্তা উঠাই দেখান দেখি আমাদের।
হ্যাঁ, একটা বস্তা দিই,
এই বস্তাটা ভাঙেন, হ্যাঁ এই বস্তাটা ভাঙেন দেখি।
নতুন বস্তা। এই যে দেখেন, তো এই যে দেখতে পাচ্ছেন একটা বীজের যে আদাটা বেরোইছে আর কি,
প্রত্যেকটা বস্তা কয়টা করে বীজ দেওয়া ছিল?
প্রত্যেকটা বস্তায় বীজ দেওয়া ছিল তিন থেকে চারটা করে।
চারটা করে একটা। আচ্ছা,
একটা বীজের এই যে একটা ইয়ে হয়েছে আর কি
ও আচ্ছা, আরও তো দেখা যাচ্ছে, ওগুলো ভাঙেন দেখি।
অংশটা। হ্যাঁ, আরো আরো দেখতে পাবেন, এটার এটা অংশ হয়তো ভেঙে গেছে, এরকম ছোট অংশ
আচ্ছা, এটা আলাদা করেন, হ্যাঁ এই বস্তাটা একটু আলাদা করেন দেখি, দেখি কয়টা কয়টুকু হয়েছে।
আলাদা করে দেখাচ্ছি। এই যে এটা, এটা একটারই একটা বীজের,
একটারই না? একটাই বীজের, হ্যাঁ। আচ্ছা,
এটা একটা বীজের হয়েছে। তো নিচটা আমি পরিষ্কার করতেছি না, যেহেতু আপনাকে টোটাল আদাটা দেখানো হবে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
একটা আছে। আদাটা মূলত মাটির উপরি অংশেই হয়, মানে যেখানে বীজটা দেওয়া থাকে আর কি, সেই অংশে আদাটা হয়।
হ্যাঁ। ও আচ্ছা,
তার সেজন্য নিচের মাটিগুলোতে আদা থাকে না, যার জন্য নিচের অংশ ভেঙে আর লাভ নেই। এই দেখেন একটা বস্তাতে যে পরিমাণ আদা হয়েছে,
ফলন তো মোটামুটি অনেক ভালো হয়েছে।
হ্যাঁ এক দেড় কেজি করে বস্তা প্রতি হচ্ছে,
দেড় কেজি প্লাস হবে এটা মনে হয়, দেড় কেজি প্লাস হবে না?
সেরকমই হবে।
ও আচ্ছা, অনেক ভালো হয়েছে। আচ্ছা, বীজ কি আপনারা আদার কি রাখিচ্ছেন?
হ্যাঁ, আদার বীজ রাখতেছি আমরা মোটামুটি পাঁচশো থেকে হাজার বস্তা আদার বীজ সংরক্ষণ করবো এবছর। যেহেতু বাংলাদেশে আদা চাষের আগ্রহী অনেক বেড়ে গেছে, সেজন্য আমি বীজের চাহিদা যখন দেখা দেবে তখন সেই বস্তাগুলো ভেঙে আমি বীজ দিব।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, বীজ যদি আপনার আমার দর্শকেরা যদি কেউ চায় তাহলে কি পাবে আপনার থেকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে।
আচ্ছা, তাহলে বীজটা দিবেন কিভাবে? মানে বীজ তো এখন আর মানে এখন থেকে তো আরও দু মাস পর লাগাতে হবে।
হ্যাঁ,
দু মাস বীজটা কীভাবে সংরক্ষণ করেছেন? বস্তা দিয়ে রাখিচ্ছেন?
বস্তাতে রেখে দেবো।
আচ্ছা, বস্তা দিয়ে রাখিচ্ছেন। আচ্ছা, বীজ যদি কেউ চায় তাহলে দিতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব হনি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।